দুই একশ 500 টাকা হাতের মুঠোয় দিলে, টাকার জন্য মিথ্যে কথা ভাইয়ের বিরুদ্ধে বলে। আরে দুই একশ 500 টাকা হাতের মুঠোয় দিলে, টাকার জন্য মিথ্যে কথা ভাইয়ের বিরুদ্ধে বলে। টাকায় দেখো বিবেক বুদ্ধির বেচা কেনা হয়, টাকায় দেখো সত্যটাকে করে দেয় ছয় নয়। দুই একশ 500 টাকা হাতের মুঠোয় দিলে, টাকার জন্য মিথ্যে কথা ভাইয়ের বিরুদ্ধে বলে। দুই একশ 500 টাকা হাতের মুঠোয় দিলে, টাকার জন্য মিথ্যে কথা ভাইয়ের বিরুদ্ধে বলে। টাকায় দেখো বিবেক বুদ্ধির বেচা কেনা হয়, টাকায় দেখো সত্যটাকে করে দেয় ছয় নয়। টাকা চুরি করতে গিয়ে খায় যদি চোর ধরা, আবার টাকা দিলে সেই চোর আবার পেয়ে যায় তো ছাড়া। টাকা চুরি করতে গিয়ে খায় যদি চোর ধরা, আবার টাকা দিলে সেই চোর আবার পেয়ে যায় তো ছাড়া। টাকায় দেখো বিবেক বুদ্ধির বেচা কেনা হয়, টাকায় দেখো সত্যটাকে করে দেয় ছয় নয়। দুই একশ 500 টাকা হাতের মুঠোয় দিলে, টাকার জন্য মিথ্যে কথা ভাইয়ের বিরুদ্ধে বলে। দু একশো 500 টাকা হাতের মুঠোয় দিলে, টাকার জন্য মিথ্যে কথা ভাইয়ের বিরুদ্ধে বলে। টাকায় দেখো বিবেক বুদ্ধির বেচা কেনা হয়, টাকায় দেখো সত্যটাকে করে দেয় ছয় নয়। টাকায় দেখো সত্যটাকে করে দেয় ছয় নয়। টাকায় দেখো সত্যটাকে করে দেয় ছয় নয়।